নমস্কার বন্ধুরা, farmer machinery ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার প্রিয় দর্শকদের জন্য আজকে একটি নতুন আপডেট দিতে চলেছি। এই আপডেটে আমি আপনাদের দেখাতে চলেছি আমাদের যে সমস্ত প্রিয় কৃষক বন্ধুরা রয়েছেন তাদের জন্য একটি সরকারি নোটিশ কিন্তু জারি হয়েছে। এই নোটিশে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করব, কারণ আমাদের যে কৃষি অফিস রয়েছে সেখান থেকে কিন্তু একটি নোটিশ বেরিয়েছে। সেখানে কিন্তু আমি দেখব যে কি কি বিষয়ে আলোচনা করা হয়েছে। কারণ এখানে একটি দারুণ নোটিশ, সেটি হলো আমাদের যে সমস্ত কৃষকরা রয়েছেন তাদের যে ফসল রয়েছে সেই ফসলের যে আগাম প্রোটেক্ট যেন করতে পারেন সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ বেরিয়েছে। কারণ আমাদের পশ্চিমবঙ্গ সরকার কিন্তু সবসময় চান যে আমাদের যে সমস্ত কৃষকরা ফসল চাষ করেন তাদের যেন আগাম সুরক্ষা করতে পারেন। সেই বিষয়ে কিন্তু প্রত্যেকবার কিন্তু এই অফিসিয়ালিভাবে কিন্তু নোটিশ জারি করে জানানো হয় যে কোথায় কীরকম ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। সেই বিষয় নিয়েই কিন্তু সবসময় আবহাওয়া অফিস কিন্তু আগাম নোটিশ কিন্তু জারি করে থাকেন। তাই আমরা সেই আগাম যে নোটিশ জারি করেছেন সেখানে আমরা দেখে নেব। তো ভিডিওটি শুরু করে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করবেন এবং ভিডিওটিকে কোনো রকম স্কিপ করবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের যে ওয়েবসাইট রয়েছে কৃষি অফিসের মাটির কথা ওয়েবসাইট যে রয়েছে, এখানে আমরা দেখব এখানে যে নোটিফিকেশন রয়েছে এই নোটিফিকেশন সেকশনে আমরা গিয়ে চেক করব যে কি নোটিশটি বেরিয়েছে। এখানে ক্লিক করার পরে নোটিশটি ওপেন দেখাবে। তো এখানে দেখাচ্ছে যে এটি কিন্তু 28/3/2025-এ নোটিশ বেরিয়েছে, যদিও কিন্তু এখানে কিন্তু 10ই এপ্রিল, এপ্রিলের 10 তারিখ পর্যন্ত কিন্তু এই আগাম সতর্ক বার্তা কিন্তু দেওয়া হয়েছে। এখানে যেহেতু আগে নোটিশ, অনেক আগেই কিন্তু এই নোটিশটি বেরিয়েছে, কিন্তু আমরা দেখে নেব 10ই এপ্রিলের 10 তারিখ পর্যন্ত কিন্তু এই আগাম সতর্কবার্তা কিন্তু জারি করা হয়েছে। এখানে লেখা রয়েছে realise rainfall and extend range forecast, অর্থাৎ অতি ভারী বৃষ্টি হতে চলেছে। রেইনফল অর্থাৎ অতি ভারী বৃষ্টি, এবং কোথায় কোথায় অতি ভারী বৃষ্টি হতে চলেছে এই বিষয়ে কিন্তু আগাম সতর্কতা জারি করেছেন।
এখানে কিন্তু রিয়েলাইজড RF extension rainfall কিন্তু এক্সটেন্স রেঞ্জ কোথায় কোথায় অতি ভারী বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি হতে চলেছে সেই বিষয়ে কিন্তু আগাম সতর্কবার্তা জারি করেছে। কারণ আমাদের যে সমস্ত কৃষক বন্ধুরা রয়েছেন তাদের যে ফসল রয়েছে তাদের যেন আগাম সুরক্ষা কিন্তু করতে পারেন, এই বিষয়ে কিন্তু অনেকদিন আগেই নোটিশটি জারি করা হয়। কিন্তু 10 এপ্রিলের 10 তারিখ পর্যন্ত কিন্তু এই নোটিশ সম্পর্কে বলা হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক এই অতি ভারী বৃষ্টি কোথায় কোথায় হতে চলেছে। এখানে ক্লিক করলে পরে আমরা কিন্তু এখানে ক্লিক করলে আমরা সেই নোটিশটি দেখতে পাবো। এই সেই নোটিশ এখানে কিন্তু বিস্তারিত রয়েছে। এখানে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত দেওয়া হয়ে রয়েছে সেটা কিন্তু এখানে বলা রয়েছে। এখানে দেখুন, rainfall forecast maps for the next 2 week, 2 সপ্তাহ কিন্তু এখানে নোটিশ দেওয়া হয়েছে 28শে মার্চ থেকে 10th April 2025, 28শে মার্চ থেকে 10th April, এপ্রিলের 10 তারিখ পর্যন্ত কিন্তু এই আগাম সতর্কবার্তা জারি করা হয়েছে। কোথায় কোথায় অতিবৃষ্টি এবং মাঝারি বৃষ্টি হতে চলেছে সেই বিষয়ে কিন্তু এখানে পরিষ্কার দেওয়া রয়েছে। এখানে 28/3/2025 to 3/4/2025 rainfall is likely to be above normal over coastal regions. এখানে কেরালা এবং কর্ণাটক। Rainfall activity is also likely over Jammu and Kashmir and many parts of North East India. অর্থাৎ কেরালা, কর্ণাটক এখানে অতি ভারী বৃষ্টি হতে চলেছে এবং জম্মু কাশ্মীরও হতে চলেছে and many parts of North East India. North East অর্থাৎ উত্তর পূর্ব যে ভারত রয়েছে, আমরা কিন্তু উত্তর পূর্ব ভারতের মধ্যে পড়ছি। এই উত্তর পূর্ব ভারতে কিন্তু বৃষ্টি হতে চলেছে এবং 4/3/2025 থেকে 10/4/2025 rainfall likely to above normal over Kerala and South Karnataka. Rainfall activity also likely Jammu Kashmir, Himachal Pradesh, Uttarakhand এবং নর্থ ইস্ট ইন্ডিয়া। আবার কিন্তু সেই 4 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত কিন্তু নর্থ ইস্ট ইন্ডিয়া কিন্তু বলা রয়েছে। এখানে উত্তর পূর্ব ভারত কিন্তু রয়েছে। এখানে 28/3 থেকে 3/4 পর্যন্ত যেমন উত্তর পূর্ব ভারত রয়েছে, তেমনি 4/3/2025 থেকে 10/4/2025 পর্যন্ত কিন্তু নর্থ ইস্ট ইন্ডিয়া কিন্তু রয়েছে, উত্তর পূর্ব ভারতও কিন্তু রয়েছে, এই আওতার মধ্যে রয়েছে।
তো এখানে কালারের সাহায্যে বলে দেওয়া হয়েছে কোথায় কোথায় অতি ভারী বৃষ্টি হতে চলেছে। ম্যাপের মধ্যে কালার করে বলা রয়েছে। এখানে যে এই কালারটি যে রয়েছে ব্লু নীল কালার, এই নীল কালার লার্জ এক্সেস 60%, অর্থাৎ 60%-এর উপরে কিন্তু বৃষ্টি হতে চলেছে। কোন কোন এরিয়াগুলো, এই যে কর্ণাটক, কেরালা, এগুলোতে বৃষ্টি হতে চলেছে অতি ভারী বৃষ্টি। এছাড়া উত্তর পূর্ব ভারতের মধ্যে এখানে আসাম রয়েছে এবং যে এক্সেস 20% রয়েছে, 20% থেকে 59% এটি রয়েছে। আমাদের যে পশ্চিমবঙ্গের যে কলকাতা দক্ষিণবঙ্গ রয়েছে, সেই দক্ষিণবঙ্গে কিন্তু এই কালারটি দেখাচ্ছে। দক্ষিণবঙ্গে কিন্তু এই বৃষ্টিপাত হতে চলেছে। 20 থেকে 59% কিন্তু বৃষ্টিপাত হতে চলেছে দক্ষিণবঙ্গে এবং নর্মালি হতে চলেছে 19% থেকে 90%, 19%। সেটা যে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুর, দার্জিলিং রয়েছে সেখানে হলো 19%। কিন্তু আমাদের যে দক্ষিণ ভারত, দক্ষিণবঙ্গ রয়েছে সেখানে কিন্তু বৃষ্টি হতে চলেছে, ভারী বৃষ্টি কিন্তু হতে চলেছে। এই আগাম সংকেত কিন্তু দেওয়া হয়েছে। তো অবশ্যই আমাদের যে সমস্ত দক্ষিণবঙ্গের প্রিয় কৃষক বন্ধুরা রয়েছেন, তাদের যে সমস্ত ফসল রয়েছে তারা তাদের আগাম সুরক্ষা করতে পারবেন এই নোটিশটির মাধ্যমে। তো এই ছিল আজকের আগাম সতর্কবার্তা। করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি ভিডিওটিতে লাইক করে বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।